সম্মানিত গাছ বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সংস্থা পত্রিকার পক্ষ থেকে আমি জসীম উদ্দীন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার কলাতলী সাগরের তীরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ডান পাশে একজন বৃদ্ধ মহিলা, উনি আপনাদের সম্মুখে পান বিক্রি করেন। এই পান বিক্রির কাহিনীটি পূর্ব মুহূর্তের কথাগুলি আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি। গত বছর যখন আমি কক্সবাজার এসেছিলাম, এই কলাতলী মোড়ে সমুদ্রের পাশ ঘেঁষে যখন আমি আমার কর্তব্যস্থানে যেতে চেয়েছিলাম, সেই মুহূর্তে আমি দেখতে পেলাম কলাতলী মসজিদের কোণে বসে একজন বৃদ্ধ লোক ইট ভাঙানোর কাজ করেন। আমি ওনার পরিচয় জানলাম, উনি বললেন, পরিচয় দিতে গিয়ে উনি বললেন যে ওনার এক সন্তান দুই মেয়ে ছিল, বড় সন্তান বিবাহ করার পর ভিন্ন হয়ে গিয়েছেন, এখন বাবা মার কোনো আর খোঁজখবর নিচ্ছেন না। এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতে উনি এখন খুব দুর্বিষহ অবস্থায় জীবনযাপন করেন। সংসার আয় করার মতো কোনো লোক ছিল না। এমত অবস্থায় উনি এই মসজিদের ইট ভাঙানোর কাজ করেন। আর উনি আমার কাছে আরও প্রকাশ করেছিলেন যে ওনার দুটি মেয়ে, একটি মেয়েকে উনি বিবাহ দিয়েছিলেন, আর একটি মেয়ে বিবাহ উপযুক্ত লেখাপড়া করতে চান, কিন্তু টাকা পয়সা অভাবের জন্য তিনি লেখাপড়া করাতে পারছেন না। তেমনিভাবে আমি ওই মুহূর্তে ওনার ছেলেকে এবং বৃদ্ধ পিতামাতার প্রতি বাবা মার সেবা শুশ্রূষা করার জন্য যা যা বলার প্রয়োজন ছিল আমি আমার ওই ভিডিওতে বলে এসেছিলাম। অদ্য আবার এখন আবার আমি কক্সবাজার সেই কলাতলী মোড়ে এসে শুনতে পেলাম ওই বৃদ্ধ লোকটি মারা গিয়েছেন। আপনাদের মাঝে যেই মহিলাটি এখন দাঁড়িয়ে আছেন উনিও বৃদ্ধ মহিলার স্ত্রী। আমি আপনাদের মাধ্যমে ওই বৃদ্ধ লোকটির কথা জানতে চাবো। আপনার স্বামী কি নাম ছিল আপনার স্বামীর?
কামাল মাঝি।
কামাল মাঝি।
জি।
আপনার ছেলে কজন, মেয়ে কজন?
এক ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে।
জি।
বড় ছেলে, ছেলে বড় সবাই?
না, মেয়ে বড়।
বড় মেয়েকে বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, বিয়া দিছিলাম।
আর ছোট মেয়ে এখনো বিবাহ উপযুক্ত?
হ্যাঁ, উপযুক্ত।
আর আপনার ওই যে ছেলেকে বিয়ে করছেন?
হ্যাঁ, ছেলে বিয়া করতে এরপর এ ভিন্ন থাকে।
এখন ভিন্ন থাকেন? ছেলে আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না?
না না।
আপনার হাজবেন্ড কিভাবে মারা গেল?
পেটের মধ্যে পাথর ছিল, আমি বুঝতে পারি নাই, মানে মাসখানিক বাদে হসপিটাল ভর্তি করাইছি, মানে পেটে যাতে কাম না করে হসপিটাল ভর্তি করাইছি। এখানে থেকে মানে চিটাগং এফআর করাই দিছে,
হ্যাঁ,
চিটাগং এফআর করা দিল। এখানে সতেরো দিন ছিলাম, সতেরো দিন বাদে মানে আবার এখানে চিটাগং চিটাগং হসপিটালের থেকে আবার এখানে এফআর করা দিছে। এখানে সাত দিন বাদে মারা গেছে।
মারা যাওয়ার পর মারা গেছে যে এই ক মাস হয়েছে মারা গেছে যে?
আষ্ট মাস।
আট মাস হয়েছে। হ্যাঁ, আর বর্তমানে আপনার ইনকাম করে আপনার এখন কিভাবে আপনার এই সংসার পরিচালনা করেন?
যে এই এই এগুলি এগুলি করছি যে আর একজনের থেকে মানে দুই দুই হাজার টাকা নিয়ে এগুলি মানে বিক্রি করতেছে, আমার থেকে এরকম নাই।
আপনার সংসার এখন আপনি পান বিক্রি করে তারপরে কোনো মতে সংসার চালান।
হ্যাঁ, আর
সম্মানিত সম্মানিত গাইজ, আপনারা শুনতে পারলেন ওনার এই করুণ কাহিনী। হাজব্যান্ড মারা যাওয়া, ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে ওনার আর এই সংসার কান্ডার হিসেবে কোনো লোক নিয়ে বিদায় উনি বর্তমানে এই পান বিক্রি করে ওনার সংসার পরিচালনা করেন। আমি আমার আজকের এই লাইভটিতে আপনারা দূর দূরান্ত থেকে, বাংলাদেশ থেকে এবং বাইরে থেকে যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের নিকট সদয় করজোড়ে বলবো, এ ধরনের একজন অসহায় ব্যক্তির পাশে যদি আপনারা দাঁড়ান তাহলে আল্লাহ পাক কোনো না কোনো এক সময় আপনাদের পাশে দাঁড়াবে। আপনারা যদি এই আমাদের দেশে অনেক এতিম অসহায় দুস্থ মানবতা যাদের জীবন গড়া, তারা খুদে খুদে না খেয়ে মারা যাচ্ছে, আমাদের মাঝখান থেকে বিলীন হয়ে যাচ্ছে। আমরা যদি তাদের পাশে একটু এগিয়ে এসে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তাহলে হয়তো তারা আমাদের সমতুল হতে না পারে, কিন্তু খেদে খেয়ে বেঁচে থাকার মতো তাদের সেই ওষারটুকু তারা অর্জন করতে পারে। তাই আমি সবাইকে অনুরোধ করব, এই ধরনের অসহায় ব্যক্তিত্বের মাঝে এসে আপনারা সবাই ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে ওনার একটা পরিবার উজ্জীবিত হতে পারে, পরিবার খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারে, একটি মেয়ের বিয়ের উপযুক্ত মেয়েটাকে বিয়ে দিতে পারে। আমি আমার এই নিউজটির পাশে ওনার মোবাইল বিকাশ নাম্বারটি দিয়ে দেবো, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন ওনার বিকাশ নাম্বার ওনাকে সাহায্য করার জন্য যদি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ করব ওনাকে সাহায্য করার জন্য। আবার কোনো এক সময় কোনো এক অঙ্গনে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সফলতা কামনা করে কক্সবাজার কলাতলী সাগরের মুখ থেকে আমি জসীম উদ্দীন চৌধুরী, বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সমাচার।